আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করিনি, করেছে তোমাদের দাদা ভাই। আমি নিজেও বুঝতে পারিনি। তো আমি হচ্ছে বিছানাটা গোছাচ্ছিলাম বিকেলবেলাতে, মানে দুপুরবেলা সবাই তো রেস্ট নিয়েছি, সবাই বলতে আমি, ঈশানি, তোমাদের দাদাভাইও ডিউটি থেকে এসেছে সবে মাত্র। তো বিছানাটা তুলছি, তো সেটাই হচ্ছে ও দেখছি এসে ভিডিও করছে, আমাকে বলছে কি গো একটু দেখো। এমনিতে জানো তো ওকে বলতে হয় একটু ভিডিও আমার করে দাও না গো, তো সবসময় হেল্প করে, কিন্তু ওকে বলে দিতে হয়। আজকে দেখছি আবার নিজে থেকে শুরু করে দিয়েছে। যাই হোক, ও ভিডিও করতে থাকুক। ভাই তবে কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি সুন্দর ভ্লগ নিয়ে হাজির হয়েছে। তোমরা পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। কেউ একজন আমায় বলেছিল যে সারাদিনের ভ্লগটা শেয়ার করার জন্য আগের ভিডিওতে। কি বলতো, সারাদিনের ভ্লগ যে শেয়ার করবো সেটা না হয়ে ওঠে না, ঠিক ওই দুপুরবেলার পর থেকে আর সেই ঘুরে একই একই কাজ থাকে, তো তার জন্য আর দেখানো হয় না জানো তো। সেই তোমার বিছানা গোছানো, তারপরে আবার একবার মানে ঝাড়ু দেওয়া, আর তারপরে জামা কাপড় যেগুলো মিলে রাখি সেগুলো তোলা, আবার ঘুরে রান্না বান্না করা, বেশ এটাই থাকে। তো এই জন্য আর এক্সট্রা করে দেখানো হয় না। তবে এই যে দেখো বিকেলবেলায় আজকে এই কাজগুলো করে তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি ছিল না, তাই সন্ধ্যাবেলা দুইজনে মিলে বাজারে চলে এসেছি। এসে এখান থেকে এই যে আলু, ও ওইদিকে আলু বেছে বেছে নিচ্ছে, আমি এদিকে টমেটোগুলো ভালো দেখে দেখে বেছে বেছে নিচ্ছি। টমেটোগুলো কিছুদিন আগে পর্যন্ত জানো তো যদি মানে একটু মানে দুই দিনের বেশি রয়ে যেত তাহলে প্রত্যেকটা টমেটো খারাপ হয়ে যেত, এরকম অবস্থা হতো। তো তাই একটু দেখে দেখে শক্ত শক্ত টমেটো নিচ্ছে। আর ওইদিকে ঈশানীকে দেখো একটা একটা টমেটো নিচ্ছে আর ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, এত বদমাশ হয়েছে মেয়েটা, মানে কি আর বলি। ওকে নিয়ে এখন তো সারাটা দিন কেটে যায়। আগে যেমন প্রথম প্রথম এখানে এসে আমার একটু বিরক্ত লাগতো, ও বাবারে বাচ্চাটাকে নিয়ে সারাদিন কোলের মধ্যে, মানে এরকম আর কি করতাম, তোমাদের দাদাভাইকে বোঝাতাম। আর ওই দেখো ওই রাত্রেবেলা ও চশমাটা পরে এসছে, ঠিক আছে, তো এরকম বলতাম। কিন্তু এখন আর সেই বিরক্ত ভাবটা লাগে না। এখন এত মানে ঈশানী আমাকে ছেড়ে ছেড়ে খেলতে থাকে, দুষ্টুমি করে, বাট ভালো লাগে আর কি। যাই হোক, তারপরে এই যে মোমো টোমো খেয়ে রাত্রেবেলা বাড়ি এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া ঘুম। আর তারপরে আমি এই যে পরের দিন সকালবেলাতে আবার ব্লগটা শুরু করেছি। সকাল সকাল যা আমার কাজ থাকে, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেলে তারপরে হচ্ছে আমি মানে তখন একবার উঠি, আবার ও চলে যাওয়ার পর আবার একটু দেরি করে একবার উঠি, মানে ঘুমিয়ে যাই মাঝখানে, কি করবো এত ভোর ভোর উঠেই বা কি করবো। তো ও আজকে বেরিয়ে গেছে ধরো সাড়ে পাঁচটা নাগাদ, সাড়ে পাঁচটায় উঠে সাড়ে পাঁচটার সময় তো এখানে আলো মানে ঠিকঠাক ফোটে না, তো তার জন্য আবার ঘুমিয়ে পড়েছিলাম, দরজা টরজা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি ওই ধরো সাড়ে সাতটা আটটা এরকম হবে, আটটা বাজেনি, সাড়ে সাতটাতে উঠেছি। উঠেই দেখছি ঈশানী যেহেতু ঘুমোচ্ছে ওঠেনি, তাই ভাবলাম আমি ভালোই হয়েছে, এই সুযোগে ঝটপট গিয়ে আগে বাইরেটাতে জল দিয়ে পরিষ্কার করে নিই, মানে যেটা রোজ সকালেই করে থাকি। মানে বলতে পারো এটা আমার কোয়ার্টারের ডেলি রুটিন, আর কোয়ার্টারের আমার এই কাজগুলোই রোজ রোজ থেকে থাকে। আচ্ছা, তো আমি আগের দিনের ব্লগে না তোমাদের বলছিলাম যে হচ্ছে যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে করতে পারো, আমি হাসি মনে সেই উত্তরগুলো তোমাদের দেবো। তো সেখানে টুকিটাকি তো প্রশ্ন এসেইছে। আমাকে একজন বলেছে যে তুমি যে হাতে পলা আংটিটা সবসময় পরে থাকো সেটাতে তোমার কোনো অসুবিধা হয় না? না গো, আমার একদমই অসুবিধা হয় না। মানে আমার কাছে কোনো ব্যাপার না, জানি না কেন কমফোর্টেবলই লাগে, কোনো ব্যাপার না, তো তাই জন্যই হচ্ছে পরে থাকি। আর সত্যি কথা বলতে যখন বাড়ি থেকে আসছিলাম আমাকে না একটাও সোনার কিছু পরে আসতে দেয়নি, তাই আমি শুধু ওই পলা আংটিটাই পরে এসেছিলাম, তো সেটাই আর কি আছে। তো তারপরে হচ্ছে গিয়ে আরও একজন প্রশ্ন করেছিল তুমি এত ভালো কেন গো? বিশ্বাস করো কমেন্টটা যখন আমি দেখেছিলাম রীতিমতো আমার মুখ থেকে হাসি বন্ধ হচ্ছিল না, কারণ মানে মানুষ এত ভালো কমেন্ট কিভাবে করতে পারে। কি বলতো, যে কমেন্ট মানে দুইজনেই একই কমেন্ট করেছে, তো আমি তাদেরকে বলতে চাই আসলে কি বলতো, তোমাদের মনটা এতটাই ভালো, তোমরা যে কোনো মানুষের ভালোটা দেখতে পারো, তো যার কারণেই তোমাদের কাছে অন্যদেরকে ভালো মনে হয়। আসল ব্যাপারটা হচ্ছে এটাই, তোমরা ভালো তাই আমাদেরকে মানে আমাকে বিশেষ করে ভালো মনে হয়েছে। কি বলতো, মানুষের মধ্যে আমি মানে সবার কথা বলছি, আমরা কেউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খাঁটি বা হান্ড্রেড পার্সেন্ট পিওর হতেই পারি না, তাহলে তো আমরা ভগবান হয়ে যাব, তাই না? কিন্তু আমাদের সবার মধ্যেই কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই থাকে, কিন্তু কিছু মানুষ কী করে শুধু সেই ভুল ত্রুটিগুলোকে খুঁত করে মানে বেছে বেছে সেইগুলো নিয়েই তোমাকে বাজে কথা বলতে থাকে। কখনো তোমার মানে ভালো ভেবে যে একটু ভালো কিছু বলবে সেটা হয় না। তো তোমাদের আসলে মনটাই অন্যরকম, তোমরা সবার মধ্যে ভালোটা খুঁজে বেড়াও, তাই তোমাদের আমাকে এতটা ভালো লেগেছে। আর আরও হচ্ছে গিয়ে প্রশ্ন করেছে যে আমি মানে এক্স্যাক্টলি কোথায় রয়েছি কি ব্যাপার। দেখো এগুলো তো বলা সম্ভব না, তাই হচ্ছে গিয়ে আমি বললাম না। তো যাই হোক, আর আজকে এই দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ করছি। একটা সময় ছিল জানো তো, আমি সকাল সকাল ঘুম তো দূর, মানে সকালে সূর্য ওঠাটাও ঠিকঠাক করে দেখতাম না। সেই যখন বাবার বাড়িতে তো মানে অনেক দেরি করে উঠতাম, সেই ছোটোবেলায় যখন টিউশন যেতাম তখন হয়তো তাড়াতাড়ি উঠতাম, তারপর থেকে তো তাড়াতাড়ি উঠতামই না। আর এখন দেখো কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। একটা না আগের দিন রাত্রেবেলা তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করি কাল কি খাবে বলো, সেই রান্নাটা করে রাখবো। মানে এখন যেন কাল সকালবেলা উঠে প্রথম কোন কাজটা করব, রাত্রে কতটা কাজ এগিয়ে রাখলে কাল তাড়াতাড়ি হবে, এই সব ভাবতে থাকি। আর এই যে এই জায়গাটা যতবার দিনে গোছাই এরা বাবা মেয়ে ঠিক ততবারই জায়গাটাকে নোংরা করে। মানে ওই যে বিছানার অবস্থাটা দেখছো, ওই কুশনগুলোকে নিয়ে ওরা দুইজনে ওই কুশন নিয়েই খেলতে থাকে। কুশনের কাহিনী বলি শোনো, আমাকে তোমাদের দাদাভাই বললো তুমি আরও কুশন বানাবে, তো কত কাপড় কিনলাম, এখন বলছে না না আর বানিও না, নিয়ে যাওয়ার সময় খুব কষ্ট হবে। আর এই যে জুতো, জুতোর একে যতই বার আমি জুতো তুলবো ওরা বাবা মেয়ে ততবার একটা একটা জুতো এখানে মানে বাইরে বেরোবে একটা জুতো পরে, তারপরে ঘরের মধ্যে ঘুরবে একটা জুতো পরে, আবার একটা জুতো টেনে একবার পরে দেখবে কেমন লাগছে, এই করে ওরা মানে সারা দিন। তবে যাই হোক এখন বিশ্বাস করো খুব ভালো লাগে এই যে মানে নিজের ঘরটাকে গোছাচ্ছি, নিজে থেকে কাজ করছি, বা মাথার মধ্যে একটা দায়িত্ব থাকে কাল উঠে কি করতে হবে না করতে হবে। জানি না কেন এই জিনিসগুলোকে যেন আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালোও লাগে, হাসি মনে আনন্দের সাথে কাজ করি। আচ্ছা একটা কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকেই, মানে অনেকে না, দুই একজন, যখন আমি প্রথম প্রথম কোয়ার্টারে আসি তখন হয়তো অনেক কিছু কাজ আমি জানতাম না, অনেক অগোছালো ছিলাম, ঠিকঠাক করে গুছিয়ে কাজ করতে পারতাম না। তো সেখান থেকে আমাকে দুই একজন বলেছিল, তোমার মতো এরকম নোংরা আমরা কোথাও দেখিনি, ছি, তুমি কোনো কাজ জানো না, দাদাভাইকে দিয়ে সব কাজ করাও, বরকে দিয়ে খাটাও, হ্যানা ত্যানা অনেক কথা। এখন বলি দেখো, তোমাদের দাদাভাইয়ের তখন সুযোগ ছিল তাই আমাকে হেল্প করেছে, কিন্তু এখন কিন্তু ও আমাকে মানে ওর হাতে সুযোগ থাকলেও আমি ও বাড়ি আসার আগে আগেই সমস্ত কাজ ফিনিশ করে রেখে দিই, যাতে ওর সাথে এসে আমি একটু সময় কাটাতে পারি, সেই চেষ্টাটাই করি। আর সেটাই হয়। কি বলতো, ছোটোবেলা থেকে আমি হচ্ছে মানে মানছি আমরা ছোটোবেলা থেকে ভীষণ যে ভিআইপি বাড়িতে বড় বাড়িতে জন্মগ্রহণ করেছি তা কিন্তু না, অনেক কষ্টের মধ্যে বড় হয়েছি, কিন্তু হলেও মা কখনো আমাদের সেইভাবে কাজ করতে দেয়নি, কখনো শেখায়নি যে কিভাবে। আমি এখনও পর্যন্ত যে রান্না করি ফোন দেখে, মানে ইউটিউব দেখে দেখেই এক একটা রেসিপি দেখে রান্না করি। কখনো মাকে ফোন করে জিজ্ঞাসা করি, মা এই রান্নাটা কিভাবে করে গো, এইভাবেই রান্না করি। তো মা কখনো আমাকে হাতে ধরে রান্না শেখায়নি, আর না তো হচ্ছে গিয়ে কখনো আমাদেরকে সেইভাবে কোনো কাজ শিখিয়েছে। শুধু বলেছে তো তোদের মানে করার ইচ্ছে হলে করবি, না হলে না। মা কখনো মানে সেইভাবে আমাদেরকে প্রেশার দেয়নি। আর আমরাও দুই একবার করে কাজ করার পর বলতাম শিখে গেছি, আর করতে লাগবে না, পরে ঠিক করে নেব, এরকমটা হতো। তো সেই অনুযায়ী যখন আমার বিয়ে হয় তখন কিন্তু আমার মা বাবা তোমাদের দাদাভাইয়ের হাতে তুলে দেওয়ার সময় বলেইছিল, আমার মেয়ে কিন্তু কোনো কাজ জানে না, তোমরা ওকে একটু বুঝিয়ে গুছিয়ে নিও। মানে আমার শ্বশুর শাশুড়ি মাকে এরকম করেই বলেছিল আর কি। তো তারপরে আমার যখন বিয়ে হয় সেটাতেও আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে এসেছিলাম। সেখানে সবার বয়স মিনিমাম ধরো ফর্টি ফাইভের ওপরে ছিল, পঁয়তাল্লিশের ওপরে থাকার জন্য সবাই আমার থেকে অনেক বড়, আর তাদের কাছে আমি তো সত্যিই একটা বাচ্চা বউ, মানে আর বাড়ির প্রথম মানে প্রথম বিয়ে হয়ে আমারই হয়েছে। তো এই যে দেখো এদিকে সবজিটা কাটছিলাম না, বাইরে বসে বসে মোটর ছাড়াচ্ছিলাম একটুখানি, সবজি আর রুটি করবো, তারই মধ্যে ঈশানী উঠে এসেছে, তো ওকে আদর করছি। তো চলো যেটা বলছিলাম, তো যেহেতু আমি একমাত্র বউ ছিলাম, সবাই বলতো এই বাচ্চা মেয়ে এই আর কি কাজ করবে, তাই ওই বাড়িতেও আমাকে দিয়ে কোনো সেরকম কাজ করানো হতো না। মানে কাজ করানো হতো না বলতে কি, সবজি কাটতে বলতো ওটা আর কে না পারে, সবজি কেটে দিতাম, তারপরে হচ্ছে গিয়ে ঝাড়ু দিয়ে দিতাম, বাসন ধুয়ে দিতাম, এইগুলোই করতাম আর কি, যেগুলো মানে ঘর পরিষ্কার রাখা যেটা সবাই পারে, ওটা আবার কাজের মধ্যে পড়ে নাকি, কাজ আসলে রান্নাটাকে বলে। তো সেই রান্নাটা আমাকে কখনো সেইভাবে করতে দেওয়া হতো না, কারণ অনেকজনের রান্না, আর তারপরে ওখানে রান্নাগুলো একটু অন্যরকম, মানে যেহেতু বয়স বেশি তো তাই আমরা এখন কম বয়সে একটু তেল মশলাটা বেশি পছন্দ করি, কিন্তু তেনাদের যেহেতু বয়সটা বেশি ছিল তো তার জন্য হচ্ছে গিয়ে তারা একটু তেল মশলাটা কমই খেত। তো যাই হোক, আমাকে রান্না সেইভাবে আর কি করতে দেওয়া হতো না, তো আমিও করিনি। তারপরে যখন আমরা নতুন ঘরে এলাম তখন হয়ে গেল ঈশানী। ঈশানী আমার কোল থেকে নামতো না, কোলে বাচ্চা নিয়ে কাজ করতে ভীষণই কষ্ট হতো, তাই কিন্তু বাড়িতে একজন কাজের মানে যে কাজ করে দেবে কাজের দিদিকেও রাখলাম।
কিন্তু তারই সাথে সাথে যতটা পারতাম ততটা কিন্তু সবসময় আমি কাজ করার জন্য এগিয়ে যেতাম। এখানে কোয়ার্টারে আসার পরেও প্রথম প্রথম যেহেতু একেবারেই আমার মানে সেরকম কাজ করার অভ্যেস নেই প্রথমত, আর দ্বিতীয়ত ঈশানী আমাকে ছাড়তোই না, প্রথম প্রথম করে থাকতো, তোমরাও সেটা দেখেছো, তাই আমি সেইভাবে গুছিয়ে উঠতে পারিনি। কিন্তু এখনের কথা যদি বলি, আজকে সেই মেয়েটাই আমি সব কাজ হাসি মনে আমি গুছিয়ে করতে পারি, আমার ভালোও লাগে করতে, মানে এত ভালো লাগে যেটা বলার বাইরে। একটুখানি নোংরা হলেই মনে হয় ইস জায়গাটাতে নোংরা ফেলে দিল, আবার ঘুরে ঝাড়ু লাগিয়ে দিই, আবার ঘুরে পরিষ্কার করি। আর নিজেরও ভালো লাগে, যেই আমার কোয়ার্টারে আসে তারাই কিন্তু দেখে বলে তুমি কোয়ার্টারটাকে খুব সুন্দর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছো, ছোট বাচ্চা রয়েছে তাও তোমার ঘর কত সুন্দর পরিষ্কার। আসলে ঈশানী একটু নোংরা করলেই আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গে সেই জায়গাটাকে পরিষ্কার করার, যেটা কিন্তু আমি আগে করতাম না। আমি অস্বীকার কিছুই করবো না, কারণ মানুষ ধীরে ধীরে শেখে। আর সবাই কিন্তু আমাকে একটা কথাই বলতো, যখন নিজের সংসার হবে ঠিক গুছিয়ে নেবে। আমার নিজের সংসারটা হয়েছিল কবে? আমার তো নিজের সংসার ঠিক করে হয়নি, মানে যখনই বিয়ে হয়ে যায় জয়েন্ট ফ্যামিলিতে, সেখানে সবাই সব কিছুটা করলো, তারপরে ঈশানের জন্য আর হলো না। আর এখানে আসার পরে মানে যার হাত ধরে এসেছিলাম সংসার করব বলে, ফাইনালি এখানে এসে তো আমি একটা নিজের সংসার পেয়েছি। তাই নিজের সংসারটাকে নিজের মতো করে গোছাতে বেশ ভালোও লাগে আমার। তো এই যে দেখো সবজি কিন্তু সকালে ঝটপট করে সবজি আর রুটি বানিয়ে নিয়েছি, আর রুটিগুলোর মধ্যে ঘিও লাগিয়ে দিয়েছি। ঈশানীকে এটাকেই হচ্ছে একটুখানি পেস্ট করে দুধের সাথে রুটি দিয়ে ওকে খাইয়ে দেবো। আর একটা রুটিকে মানে ওকে ওইভাবে খাওয়াবো, তার আগে কি করেছি, একটা রুটির মধ্যে ঘি দিয়ে অল্প একটু চিনি দিয়ে এইভাবে রোল করে দিয়েছি। ওটা পুরোটা তো খাবেই না, ওই সামনের দিকে একটু একটু করে খাবে। তোকে আমি বলছি যে মাম্মাম কেমন খেতে, ও বলছে মাম্মাম দারুণ টেস্টি, এরম করে আর কি। যাই ও জল খেলেও বলে টেস্টি, জানো তো। তারপরে এই যে দেখো এখানে এসেছে একটা কাঁঠাল নিয়ে, মানে এঁচোড়। কালকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে মানে যখন ওই যে বাজার করতে গেছিলাম ওখানে দেখলাম এঁচোড় রয়েছে, তো আমি বললাম কি গো এঁচোড় খাবে নাকি? বলছে কাটবে কি করে? আমি বলছি দেখি না, ও ছুরি দিয়েই কষ্ট করে যাই হোক কেটে নেবো। মানে এই কাটার ভয়ে, মানে কাটার ভয়ে বলতে এঁচোড় কাটতে নাকি খুব কষ্ট, মা শাশুড়ি মা দুইজনের মুখেই শুনেছি, মানে ওই হাতের মধ্যে চিটে যায় বা কাটতে একটা বিরক্ত ভাব কষ্ট থাকে। তো আমি ভাবলাম যে আজকে মানে কি বলতো খেতে তো ইচ্ছে হয়, তো ভাবলাম ছুরি দিয়েই কেটে নেবো। বটি হলে সুবিধে হতো, কিন্তু এখানে আর বটি আনাও হয়নি, আর পাবোই বা কোথায়, তার জন্য ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না। আর ওই যে তেলের বোতলটা দেখছো, ওই তেলের বোতলটাতে তেল একদম শেষের পথে, মানে নেই বললেই চলে, যেহেতু আঠার মধ্যে লাগবে, তো তার জন্য ওই শেষ বোতলটাই নিয়ে এসেছি, যাতে ওইটা দিয়েই হাতের মধ্যে ভালো করে তেল দিয়ে মানে মেখে মেখে হচ্ছে গিয়ে কাটতে পারি। আর একটা বোকামি করেছি, এই যে ছুরির মধ্যে তেল লাগাইনি, যেটা মানে পরে খেয়াল পড়ছে কাটতে গিয়ে, ইস মারা তো করতো বটির মধ্যেও তেল লাগাতো, আমি কেন লাগালাম না। কোনো ব্যাপার না, ভাবলাম ঠিক আছে পরে তেল দিয়েই নাহলে চেপে চেপে উঠিয়ে নেবো। আর সত্যি কথা বলতে সব আঠাই কিন্তু উঠে গেছিলো। মানে আর এই যখন কাঁঠালটা কাটছিলাম না, তখন আমার একটা গানই মনে হচ্ছে, ওই যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো ওটাই ভাবছি আচ্ছা ওই গানটা যে ওইভাবে বলেছিল তার মানে কাঁঠালের আঠা কি আমার হাতে লেগে গেলে আর ছাড়বে না?
কষ্ট হবে তুলতে, মানে এইসবই ভাবছি। আর কাঁঠালগুলো কেটে যাচ্ছে। আর ফাইনালি মানে দেখতে দেখতে মানে কাঁঠালটা কেটেছি। তো প্রথমে ভাবলাম যে পুরো কাঁঠালটাই করব, তারপরে দেখছি যখন অর্ধেক কাঁঠালটা মানে বানা কাটলাম অনেকটা হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম যে থাক তাহলে আর পুরোটা হচ্ছে গিয়ে কাটবো না, অর্ধেকটাই করব। তো এই যে দেখো, যে মেয়েটা একটা সময় মানে রান্না এখনও ঠিকঠাক মানে পারতো না, ফোন দেখে দেখে সব কিছু করতো, সবাই বলতো এ সব কিছুতে এক্সপার্ট, মানে নাচ করতাম ভালো, ছবি আঁকতাম ভালো, পড়াশোনাতেও মোটামুটি ভালোই ছিলাম। তো সবাই বলতো কি যে এ সব কিছুতেই এক্সপার্ট, কিন্তু রান্না মানে বাড়ির কাজকর্ম পারতোই না। আর সেই মেয়েটাই এখন দেখো গুছিয়ে সংসার করছি আমি। আর কারণ দেখো এখানে তো আমার কেউ হেল্প করার নেই, কেউ কাজ করে দেওয়ার নেই। তোমাদের দাদাভাই আমাকে যতটা হেল্প করতো করতো, এখন তোকে আমি হেল্প করার সুযোগটুকুনিও দিই না, কারণ আমি এখন যতটা পারি নিজে থেকে সব কাজ করে এগিয়ে রাখি। কারণ আমার নিজের ভালো লাগে যে আমি সব কাজ করে এগিয়ে রাখবো, আমিও দেখাতে চাই যে আমিও পারি, মানুষ চাইলে কি না পারে, তাই না? একটা সময় পারতাম না, সময়ের সাথে সাথে বয়সের সাথে সাথে যখন দায়িত্ব আসবে আপনা আপ সব কিছু পারবো, এটাই হচ্ছে ব্যাপার। তো একটা সময় ভোরবেলা উঠতে ইচ্ছে হতো না, আর এখন ভাবি তাড়াতাড়ি উঠে কাজগুলো ফিনিশ করে নেব, করে তারপরে হচ্ছে গিয়ে বসে বসে একটুখানি ফোন দেখবো, যেটা মানে আমার একটু অভ্যাস। তো এই যে দেখো এখন যেমন সমস্ত কাজকর্ম আমার কিন্তু হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট করে তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি, ঈশানী ঘুমিয়ে পড়েছে, ভাবলাম এই সুযোগেই তাহলে ভিডিওটা এডিট করে নিই, যে যেই ভিডিওটা তোমরা অলরেডি আজকেই দেখতে পাবে। তো আজকের ব্লগটা আজকেই দেখতে পাবে। তো ওইদিকে দেখো সকালবেলার ব্রেকফাস্ট সেরে তারপরে হচ্ছে এইদিকে চলে এসেছি। দুপুরবেলার কিন্তু কী কী রান্না হবে সেটাও বলে দিই। এঁচোড় কাটতে তো তোমরা দেখলেই, মানে এঁচোড় হবে, আমের চাটনি হবে, আর হচ্ছে ডিম ভাজা হবে, এটাই বানাবো। তো সেগুলোই হচ্ছে বানাবো। তো ওইগুলো সব কিছু কাটাকাটি করে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এসে এইদিকে জামা কাপড়গুলো ভেজাতে চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের বেশ কিছু জামা কাপড় রয়েছে সেইগুলো, আর সাথে আমার ঈশানের, তো সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নেব। আর ওই যে সাইডে একটা বালতিতে দেখছো ওইগুলো জানো তো, সেই মোটা মোটা জামাগুলো কালকে আলমারি থেকে আমি টেনে বের করেছি। তো তোমাদের দাদাভাইকে বললাম এগুলো তো মোটা মোটা রয়েছে, এটা অন্তত তুমি একটু ধুয়ে দিও, নাহলে আমার কোমরের ভীষণ যন্ত্রণা হবে। মানে ধুয়ে নেবো, কেচে নেবো ঠিক আছে, ওই যখন ঝুঁকে ঝুঁকে মানে জলটা ঝাড়াতে হবে আর কি জামা থেকে, তখনই আমার মানে কোমরে ভীষণ ব্যথা করে। তো আমি বললাম যে আমি পারবো না, তুমি ওইটা করে দাও। বললো যে ঠিক আছে তাহলে তুমি ভিজিয়ে রেখো। তো আমি ওই যে সাইডে এখনও রেখেছি, ভেজাইনি। ভাবলাম যে যখন ভেজাবো তার মানে পরিষ্কার করবো তার দুই ঘন্টা আগে ভিজিয়ে নেবো, এরকমটাই ভাবলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো জামাগুলো ভালো করে একদম মানে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে গিয়ে মানে জামা কাপড়গুলো মিলে দেবো, তারপরে গিয়ে স্নান করব। তো আচ্ছা, আরেকজন আমাকে বলেছিল দিদিভাই তুমি বারবার ক্যামেরার দিকে কেন তাকাও? আসলে কি বলতো, মানে আমার এখানে আসার পর তো এই একটা ফোনের মধ্যে একটা সিমই চলতে থাকে, তো যদি বাই চান্স তোমাদের দাদাভাই কল করে মাঝখানে ভিডিও অফ হয়ে যাবে, কিন্তু আমি ভাববো ভিডিও অন রয়েছে, এরকম ব্যাপারটা হয়। আর সাউন্ডও আসে না, যখন ভিডিও অন থাকাকালীন ফোন আসে তখন না সাউন্ড আসে না।
তো এর কারণেই হচ্ছে কি আমি বারবার ফোনটার দিকে দেখি যে ফোন করছে না তো তোমাদের দাদাভাই। যখন বাড়িতে থাকতাম তখন কি হতো, ওয়েস্ট বেঙ্গলের আমার দুটো সিম ছিল, এই ফোনে ওই ফোনে করে তোমাদের দাদাভাই সবসময় আমাকে এমনি ফোনটাতে মানে অ্যান্ড্রয়েড ফোনটাতেই ফোন করতো, আইফোনে করতো না যেটাতে ভিডিও রেকর্ড হয়। তো তার জন্য অতটা চাপ ছিল না, কিন্তু এখানে আমাকে ওই দুই দিকটাই লক্ষ্য রাখতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড়গুলোকে ধুয়ে সুন্দর করে একদম মিলে পরিষ্কার করে মানে মিলে দিয়েছি। তো চলো এখন এইদিকে রোদ খেতে থাক। আর আজকের ভ্লগটা আমি ভাবছি এখানেই শেষ করে দেবো। হয়তো তোমরা মানে প্রায় পেয়ে গেছো আমার কোয়ার্টারের ডেলি রুটিন, শুধু রান্নাবান্নাটা আজকে দেখাইনি আর ঠাকুরকে ধূপ দেওয়াটা দেখাইনি, মানে যেটা এর পরে করবো স্নান টান সেরে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের।